হাই ভিউয়ার্স, আমাদের অ্যাডভেঞ্চার্স ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আরও একটি ব্লগ তৈরি করতে যাচ্ছি। আজ আপনাদেরকে একটি ক্যাকটাস বাগান ঘুরিয়ে দেখানোর জন্য চলে এলাম ক্যাকটাস বাগানে। আশা করছি আপনারাও এই ক্যাকটাস বাগানটি দেখে এনজয় করবেন।
হ্যালো ভিউয়ার্স, তো আমরা এখন ক্যাকটাস গার্ডেনে চলে আসলাম। এখানে অনেক ধরনের ক্যাকটাস গাছ আছে, তো সেগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে আসুন আমরা ঘুরে ঘুরে দেখি।
হাই ভিউয়ার্স, আপনাদেরকে এই গার্ডেনে বিভিন্ন ধরনের ক্যাকটাস দেখানোর চেষ্টা করব। এই গার্ডেনে বিশাল বিশাল আকৃতির ক্যাকটাসের দেখা পাওয়া যায়। এই ক্যাকটাস বিশাল যে এদেরকে দেখতে আকাশের দিকে মাথা উঁচু করে তাকিয়ে থাকতে হয়।
এতটাই বিশাল।
এর আগে যখন এই গার্ডেনে ঘুরতে এসেছিলাম তখন এখানে ক্যাকটাসগুলোতে কয়েক প্রকারের ফুল দেখতে পেয়েছিলাম, কিন্তু এবার ফুলের সন্ধান মিলল না। তো আপনাদের এই ক্যাকটাসের সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনারা সবাই এনজয় করবেন। এত বিশাল বিশাল আকৃতির ক্যাকটাস আপনারা কে কে দেখেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা যারা গার্ডেনিং করতে পছন্দ করেন, আমার মনে হয় তাদের প্রত্যেকের বাসায় একটা করে হলেও ক্যাকটাসের দেখা মেলে। আর ক্যাকটাস তো আমার ভীষণ প্রিয়। আমার বাসাতেও কয়েকটি ক্যাকটাসের গাছ আছে। আর আপনাদেরকে এখন এই গার্ডেনটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আপনারা আশা করছি এনজয় করবেন।
হাই ভিউয়ার্স, এই ক্যাকটাস বাগানটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। হাই ভিউয়ার্স, এই ক্যাকটাস বাগানটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ ভিউয়ার্স, এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমরা আর ব্লগটি বড় করতে চাই না। তো আপনাদের আশা করছি এই ক্যাকটাস গার্ডেনটি আপনাদের সবার ভালো লেগেছে। আর এরপর দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে এত সময় থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভিউয়ার্স, তো এখানে সত্যিকারেই অনেক প্রজাতির ক্যাকটাস গাছ এখানে রয়েছে। এগুলা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করে এই গার্ডেনটি বানানো। হ্যালো ভিউয়ার্স, আজ আমরা আপনাদের cactus garden দেখানোর চেষ্টা করলাম। আপনাদের যদি আমাদের এই ক্যাকটাস বাগানের ভিডিওটি সত্যিকারে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আমরা আজকের মতো ব্লগটি এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকে এখানে সবাইকে বাই।
বাই।